এই যে উপর গুলা আস্তে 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 আস্তেছে একটা সুন্দর দৃশ্য সত্যি মনো মনটা জড়িয়ে যায় আর এই পাশে হচ্ছে এখানে রওজা শরীফ সবুজ নিস বরাবর এখান থেকেই মাত্র আমরা এই গেট দিয়ে ভিতরে গেলাম একেবারে রওজা শরীফের পাশ দিয়ে সবুজ পাশ দিয়ে তারপর হেঁটে আসলাম ভিতরে সালাম জানিয়ে আসলাম যথেষ্ট ভিড় এখানে তো আলহামদুলিল্লাহ আল্লাহ ফাঁকের দরবার আখ শুক্রিয়া কীরকম ফিল করতেছি সত্যি ভাষায় বলে বুঝাতে পারবো না আল্লাহর কাছে কোটি শুক্রিয়া যে আল্লাহ যে আমি গুনাগার বান্দাকে যে ফ্যামিলি নিয়ে আসার জন্য কবুল করেছেন সত্যি এর থেকে বড় পাওয়ার কি হতে পারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক শব্দ ছিল যে আব্বা আমাকে নিয়ে আসবো একসাথে উমরা পালন করব জি তো সবার জন্য অনেকে আসে আছে সবার জন্য যে গোয়া রইল আর ইনশাল্লাহ কালকে আবারও আমাদের টার্গেট হচ্ছে যে রজা শরীর পাশ দিন ইনশাল্লাহ সালাম জানিয়ে আসবো যদি এটা ধরা যায় না পাশ দিয়ে আপনি হেঁটে আসতে পারবেন দুই হাতে থাকবে আপনার হাঁটার জায়গা আপনি ধরতে পারবেন সেই দেওয়ালটি তার গেট দুই হাত দৌড়তে হেঁটে আসতে পারবেন স্নান দামি আসতে পারবেন আর যেই যাবে এখানে আপনার অজান্তের চোখ পানি পড়ে যাবে যে প্রিয় পেয়ারা নবী প্রিয় নবী সাল্লা সাল্লামের যে যার জন্য পৃথিবীর সৃষ্টি যার জন্য এত কিছু যিনি কিনা আমাদের জন্য এত কিছু করে গেছেন